নজর রাখবো পরবর্তী সংবাদে। এক পের মা কে নাম শীর্ষক এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ আমবাসা পৌর পরিষদের উদ্যোগে আমবাসা অফিস প্রাঙ্গণে কার্যত লক্ষ্য করা গেছে বৃক্ষরোপণ কর্মসূচি। সকাল ঠিক 11 ঘটিকা থেকে শুরু হয়েছে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই কর্মসূচিকে ঘিরে আমবাসা পুর পরিষদ অফিস প্রাঙ্গণে আমবাসা পৌর পরিষদের সকল কাউন্সিলরগণ বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং নিজেদের মায়ের নামে বৃক্ষরোপণ করেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর বলেন, এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মানুষ যাতে নিজেদের মাকে অমর করে রাখার জন্য একটি বৃক্ষ নিজ নিজ বাড়িতে রোপণ করেন। বৃক্ষ প্রকৃতিকে যেমন সবুজায়ন করে তোলে, তেমনি আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রদান করে। তাই বৃক্ষরোপণ করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। কি বলছেন শুনুন।
মাননীয় প্রধানমন্ত্রী একটা লঞ্চিং করেছেন যাতে আমরা আমার মাকে গাছের মাধ্যমে সবসময় স্মরণ করতে পারি, সেই গাছের পরিচর্যা আমাদের করতে হবে। এই জন্য এক পের মাকে নাম দিয়েছে। আজকে আমরা আমবাসা পুরসভায় আমাদের সমস্ত কাউন্সিলররা আছেন, রেসপেক্টিভ কাউন্সিলার্স আছেন, সিও সাহেব আছেন, ডেপুটি সিও সাহেব আছেন, অ্যাজ ওয়েল এজ আমাদের সিআরপি 140 ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ওনারা আছেন। সবাই মিলে আজকে আমরা এক পের মাকে নামে যে প্রজেক্ট বা সুন্দর একটা স্কিম গভর্নমেন্ট লঞ্চ করেছে, এটা আমরা শুভ উদ্বোধন করলাম। তো গাছ লাগিয়েছি। তো একটাই বার্তা পৌঁছে যায় আপনার মাধ্যমে যে আমবাসা শহর যাতে সবুজ শহর আগেও ছিল, যাতে রক্ষা করতে পারি আমরা এই সবুজ শহরকে, এবং গাছের মাধ্যমে প্রাণ যাতে আমাদের কোনো অংশেই প্রাণ নষ্ট না হয় তার জন্য আমরা সেই ব্যবস্থা করছি। এবং গাছ লাগানোর অর্থ তো জানেন, একটা গাছ একটা প্রাণ, আমরা সবাই বলি। তো এটা আমরা কর্মক্ষেত্রে পরিচয় দিয়ে দিলাম আজকে। আমরা সবাই মিলে আজকে গাছ লাগালাম খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত। আর যারা এসছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনার মাধ্যমে আমবাসাবাসীকে আমরা অনুরোধ করতে চাই, আমবাসার আমজনতার কাছে আগ্রহ করতে চাই যে সবাই যাতে আমরা প্রত্যেক দিন হলেও একদিন হলেও আমার মার নামে একটা গাছ আমরা রোপণ করি, তাহলে মাকেও আমরা স্মরণ করতে পারলাম এবং পরিবেশ আমরা রক্ষা করতে পারলাম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, ডিসিএম সমীরণ রায় এবং সিআরপিএফ 140 নম্বর ব্যাটালিয়নের ডেপুটি সিও সহ অন্যান্যরা। এই বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে একদিকে যখন বিশ্বায়ন থেকে ভূগর্ভকে বাঁচানোটা অত্যন্ত জরুরি বা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বৃক্ষরোপণ কর্মসূচি, ঠিক তার অন্যদিকে প্রকৃতিকে সবুজায়ন করে তুলতেও বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। এই বার্তাই আজ তুলে ধরা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।